আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম, ডিউটি সময় হয়ে গেল। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ভাই লাইসেন্স কিভাবে বানাবো আর লাইসেন্স বানাতে কি কি প্রয়োজন হয়, তো সে ব্যাপারে একটু বলবেন। তো আমি আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা লাইসেন্স বানাবেন আর লাইসেন্স বানাতে কি কি প্রয়োজন হচ্ছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন এবং সম্পূর্ণ কাজ আপনারা নিজে নিজে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসি কাগজের যে বিষয়টা আছে, তো কি কি কাগজ বা ডকুমেন্টস প্রয়োজন। তো এখন কিন্তু এত কিছু প্রয়োজন হয় না। করোনার আগে হ্যাঁ, তখন দেখা গেছিল অনেক ডকুমেন্টস প্রয়োজন হতো, passport copy, visa copy, ID, NOC, হ্যাঁ কোম্পানির, তো এগুলা প্রয়োজন হতো। তো সেই টাইমে কিন্তু অনেকে লাইসেন্স করতে পারতো না, কেননা কোম্পানি থেকে এনওসি পেপার দিত না করানোর জন্য। তো সেক্ষেত্রে করোনা যখন আসলো তখন দেখা গেছে অনেক কোম্পানি বন্ধ হয়ে গেল, অনেকের কাজ চলে গেল, বিভিন্ন কোম্পানি চলে গেছে। তো সেক্ষেত্রে এই দেশে গভর্নমেন্ট একটা সুযোগ দিল যে এনওসি পেপার প্রয়োজন নেই, তো এনওসি পেপার ছাড়াই মানে ফাইল ওপেন করতে পারবে। তো সেই থেকে এখন পর্যন্ত নিয়মটা একই আছে, একেবারে সহজ। তো কাগজের ক্ষেত্রে লাগবে আপনার পাসপোর্ট কপি, ভিসা কপি এবং আইডি। আর আইডি কিন্তু অবশ্যই অরিজিনাল আইডি লাগবে। তো এতটুকুই ছিল ডকুমেন্টস। তো তারপরে হলো ড্রাইভিং স্কুল। তো যার যে জায়গার ভিসা, কারো শারজার, কারো দুবাইয়ের, কারো আবুধাবি, কারো আজমান, তো যার যে জায়গার ভিসা তো সেই জায়গার মধ্যে ড্রাইভিং স্কুল আছে। হ্যাঁ, তো সেখান থেকে ফাইল ওপেন করাতে হবে। আমি যে ডকুমেন্টসের কথা বললাম সেটি নিয়ে যেতে হবে এখানে। তো গেলে তারা তারপরে এখান থেকে আপনার নামে সবকিছু ডকুমেন্টস এগুলো বানায় দিব। বানায় দেওয়ার পরে যে যে স্টেটে, তো সেই স্টেটে ড্রাইভিং শিখতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সফার করা যায়। হ্যাঁ, যেরকম দেখা গেছে কেউ হচ্ছে গিয়ে কারো দুবাইয়ের ভিসা, সে থাকে আজমান থাকে বা আবুধাবি থাকে, এরকম কিছু অনেকে আছে প্রায়। তো সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের একটা সুযোগ আছে। আপনার যে জায়গার ভিসা সে জায়গার মধ্যে প্রথমে ফাইলটা ওপেন করতে হবে। তারপর ওই ফাইলটাকে যদি আপনি দেখা গেছে দুবাইয়ের ভিসা আবুধাবি থাকেন, তো এই ফাইলটাকে আবার আবুধাবিতে ট্রান্সফার করতে হবে। তো ট্রান্সফার করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে মনে করেন দেখা যাচ্ছে আপনি ওইখান থেকে আবুধাবি থেকেই ক্লাস করতে পারবেন, ওইখান থেকে লাইসেন্স নিতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিছু এক্সট্রা চার্জ যায় আর কি, এতটুকুই। তো সব জায়গাতেই এরকম সিস্টেম আর কি করা যায়।
তো এখন আসি মানে কতদিন সময় লাগতে পারে। তো সময়টা হচ্ছে দেখা গেছে এটা নিজের উপরও কিছু আছে, হ্যাঁ, সম্পূর্ণ তো আর স্কুলের উপর মানে ছেড়ে দিলে চলে না। দেখা গেছে এখানে 3 মাস, 4 মাস, কারো 6 মাসও লেগে যায়। বিষয়টা এরকম। কারণ দেখা গেছে যে আপনি একটা ট্রাই দিতেছেন, তো অনেক সময় দেখা যাচ্ছে ট্রাইয়ের মধ্যে আপনার গলত, মানে গলত বলতে ভুল আর কি, যে ভুল হয়ে গেছে বা একটু বেশ কমে গেছে, ফেল করলেন, তা দুবারা আবার এই ক্লাসটা করতে হবে, আবার পরীক্ষা দিতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় কিছু সময় আপ ডাউন হতে পারে আর কি। তো ম্যাক্সিমাম সময় মানে 3 মাসের নিচে তো হয় না, 4 মাস, 5 মাস, 6 মাস এরকম সময় লেগে যায়। তো বিশেষ করে মানে শারজা এরিয়াতে যদি হয় তাহলে একটু মানে তাড়াতাড়ি পাওয়া যায়। তো এই সাইডে কিন্তু একটু মানে স্কুলের মধ্যে একটু যায় না মানে কম আর কি, লোক সংখ্যাও কম হয় বা এই সাইডে ট্রাফিক কম হয়। তো ট্রাফিক কম হওয়ার ক্ষেত্রে কিন্তু ট্রাইগুলো তাড়াতাড়ি পাশ করা যায়। আর দুবাই সাইডে একটু সময় লাগে, কেননা দুবাইতে কিন্তু মানে প্রচুর পরিমাণে গাড়ি, অনেক ট্রাফিক থাকে। তো যখন ট্রাই নেওয়া হয় বা আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে, হ্যাঁ, তো তখন কিন্তু একটু ভুল করলে যারা আরটিএ আছে তারা আপনার পরীক্ষা নেবে। তো সেই টাইমটাতে কিন্তু তারা মানে একটু বেশ কম হলে ফেল করে দিব, হ্যাঁ, ফেল করে দিলে আবার দোয়ারা ক্লাসটা করতে হয়, আবার দোয়ারা পরীক্ষা দিতে হয়, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তো এরকমই আর কি। তো এখন আসি টাকার বিষয়, মানে কত টাকা লাগতে পারে। তো এখানে সিস্টেম আছে, একটা হচ্ছে গিয়া কন্ট্রাক্ট, আর একটা হচ্ছে নন কন্ট্রাক্ট। যদি কন্ট্রাক্ট ছাড়া হয় তাহলে যদি এক চান্সে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি এক চান্সে কেউ মানে পাশ করতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 3500, এই এখানকার দুবাইয়ের 3.5 থেকে 4000 এর ভিতরে হয়ে যায়। কিন্তু মানে এক চান্সে তো কারোই হয় না। তো সেক্ষেত্রে দেখা গেছে ফেল করলে আবার টাকা কাটাতে হয়, আবার ট্রাই দিতে হয়, আবার ফেল করলে আবার টাকা কাটাতে হয়। এইরকম করে দেখা গেছে অনেক সময় 4000 5000-এর ভিতরে হয়ে যেতেছে। আবার অনেক সময় দেখা গেছে কারো কারো ক্ষেত্রে 8000 10,000 দিলাম চলে যেতেছে, কিন্তু সে পাশ করতে পারতেছে না, এরকম আর কি। আর আরেকটা আছে আপনার কন্ট্রাক্ট। তো কন্ট্রাক্টে নিলে যেটা দেখা গেছে হয়তো 6000 থেকে 6500 ভিতরে মানে কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, এর ভিতরে পুরো লাইসেন্স পর্যন্ত আপনাকে দিবে তারা, যতবার ফেল করেন ততবারই তারা ক্লাস করাইবো, পরীক্ষা নিব। হ্যাঁ, এটা হলো কন্ট্রাক্টের বিষয়। আর কন্ট্রাক্ট ছাড়া তো বললামই, হয়তো কারো কারো ক্ষেত্রে 4000 4500 হয়ে যেতেছে, কারো কারো ক্ষেত্রে 8000 10,000 দ্বারা চলে যেতেছে। হ্যাঁ, এই হলো মানে টাকার পরিমাণটা।
আর দুবাইতে কিন্তু এখনো মানে এরকম লোক আছে যারা নাকি দেখা গেছে শুধুমাত্র যারা যেখানে থাকে যে ক্যাম্পে, ওই ক্যাম্প থেকে শুরু করে আর হচ্ছে গিয়ে যেই সাইডে কাজ করে সে পর্যন্ত তাদের একটা মানে যেই সীমাবদ্ধতা, ওই সীমাবদ্ধতার ভিতরেই তারা মানে জানে শোনে সবকিছু। এর বাইরে তারা কিন্তু অনেকে অনেক খোঁজ খবর জানে না, বলতে পারে না। হ্যাঁ, অনেকে দেখা গেছে তারা ওই সমস্ত কোম্পানি ছিল, তারা অনেক সময় ক্যান্সেল করে লাইছে বা লাইসেন্স দিবে, সেক্ষেত্রে তারা চিনতেছে না, অনেক দালালের মাধ্যমে গিয়ে পড়ে যাইতেছে, তারপর দালালের কাছ থেকে কিছু টাকা পয়সা তাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। এরকমও কিন্তু অনেক ঘটনা ঘটতেছে। তো আপনারা কোনো দালাল বা কোনো লোক, কোনো কারোর সাথে কোনো যোগাযোগ করার দরকার নাই। এখন বর্তমানে দেখা গেছে এখানে সবকিছু গুগলের মধ্যে আছে। হ্যাঁ, গুগলের মধ্যে গিয়ে আপনার যে জায়গার ভিসা বা আপনার যে জায়গার মধ্যে আছে সেখানে চার্জ দিবেন। হ্যাঁ, যে এক্সাম্পল শারজা থাকলে শারজা ড্রাইভিং স্কুল চার্জ দিলে পুরো স্কুলের লোকেশন সহ একেবারে দেখা গেছে নাম্বার সহ সবার চলে আসবো। তা আপনি সিধা চলে যাবেন ড্রাইভিং স্কুলে, কোনো দালালের কোনো প্রয়োজন নাই, কোনো লোকের কোনো প্রয়োজন নেই, ওইখান থেকে সরাসরি করতে পারবেন। যে যে স্টেটে আছেন ওই স্টেটের, ঠিক আছে, নাম লেখা শুধুমাত্র স্কুল ড্রাইভিং স্কুল লিখলেই অনেক স্কুল যেগুলো যে স্টেটে যতগুলো স্কুল আছে সব শো করবে। তো আপনার যে কোনো একটার মধ্যে চলে যাবেন, কারো কোনো লোকের দরকার নাই, কোনো কিছু কারোর সাথে কোনো বলা দরকার নেই। আপনি নিজে নিজে যাবেন, নিজে নিজে ফাইল ওপেন করবেন, সব কিছু আপনি নিজে নিজে করবেন। এখানে কোনো দালাল কোনো লোকের মাধ্যমে কিছু করার দরকার নেই। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো বেটার আর কি। তো আজকে তো লাইসেন্সের বিষয়ে বললাম আপনাদেরকে, তো পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।